আসসালামু আলাইকুম। কাশিমারী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। আমরা বা আমি এইখান থেকে এসএসসি পাশ করছিলাম। হাই স্কুলের সামনে রাস্তা, এইদিকে আছে কাশিমারি বাজার, আর এইদিকে আছে ঝাপালি। ওই যে ভিতরে যে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কাশিমারি হাই স্কুলের প্রশাসনিক ভবন। এর প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল হচ্ছে আমাদের আবদুল্লাহ স্যার, জনাব আবদুল্লাহ স্যার। এই বিল্ডিংটা নতুন হয়েছে। এখানে বন্যা বা জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড়ের সময় আমাদের এলাকার লোকজন এসে আশ্রয় নিতে পারবে, পাশাপাশি বিভিন্ন শ্রেণীর ক্লাস হয়। এখানে আমরা বহু খেলা করছি, ফুটবল, ক্রিকেট, এক এক করে দেখাচ্ছি। আমরা যখন পড়াশোনা করছি তখন এই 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 টিনের ঘর, এইটা ছিল ক্লাস 10, এখনও ঘরগুলো রয়ে গেছে। আর এই মাঝখানের এইটা ছিল ক্লাস 8-এর, ঠিক এইখানে ছিল ক্লাস 8, আর এই মাথায় ছিল ক্লাস 9, এবং এই পাশে ছিল কমান রুম অথবা হোস্টেল জাতীয়, আমরা মাঝে মাঝে এখানে থাকতাম। আর এইটা ছিল আমাদের সময়কার পুরাতন লাইব্রেরি, এখনও আছে দেখেন। আর পিছনে ছিল বাথরুমগুলো এখন আছে। এখানে মেয়েদের একটা কমন রুম ছিল, সেই জায়গাটা বর্তমান ভাষা আন্দোলনের যারা শহীদ মিনার হয়েছে রাষ্ট্রীয় ভাষা বাংলার দাবিতে, দেখেন শহীদ মিনার। পিছনে আপনাদের দেখাই একটু, এই দেখেন পিছনে হচ্ছে টিউবওয়েল, আর এপাশে যে খাল ছিল, এটা হচ্ছে স্কুলের খাল। এই যে এই পাশে একটা টিউবওয়েল, এই পাশে বাথরুম।
এই যে পিছনে দেখেন কত বড় বিশাল বড় খাল, বর্তমানে এটা স্কুলের। আর ওইটা হচ্ছে আমাদের গ্রাম। দেখেন ঘুরে ঘুরে দেখাচ্ছি স্কুলের পিছনের সাইড। অনেকগুলো গাছ লাগানো হয়েছে। এটা তিনতলা ভবন হয়েছে। আমাদের সময় এইখানে ছিল ক্লাস 7 এবং ওই মাথায় ছিল ক্লাস 6। দেখেন কি সুন্দর ভবন হয়েছে। দিন দিন দেশের উন্নতি, আমাদের এলাকায়ও ব্যাপক আকারে উন্নতি হয়েছে, নতুন বিল্ডিং হয়েছে। এই যে দেখেন তিনতলা ভবন হয়েছে, কত সুন্দর। আমি স্কুল, আমাদের হাই স্কুলটা চারপাশ একবার ঘুরে দেখাচ্ছি। এই যে আমি, এই যে দেখেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।